অবশেষে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সব অপেক্ষার এবার অবসান হতে চলেছে। শনির সাড়ে সাতির প্রথম ও দ্বিতীয় চরণ যখন থেকে কুম্ভ রাশিতে পড়তে শুরু করলো, ঠিক তখন থেকেই কুম্ভ রাশির জাতক জাতিকারা 2020 সাল থেকে যে দমবন্ধকর পরিস্থিতি বা সমস্ত দিক থেকে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এই সবের মধ্যে আপনারা যে সুখের বা স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধহয় 2024 সালের সেপ্টেম্বর মাস থেকে 2026-এর ডিসেম্বরের মধ্যবর্তী সময়কালের মধ্যে গ্রহদের গোচরগত অবস্থানের কারণে আপনাদিকে সম্পূর্ণরূপে এবার জিরো থেকে হিরো বানিয়ে দেবে। অর্থাৎ এতদিন পর কোন কোন জায়গাগুলি কুম্ভ রাশির মানুষরা এরপর দীর্ঘদিন পর একটা স্বস্তির নিঃশ্বাস ফেলবে, কিছুটা রিল্যাক্স বোধ করতে চলেছেন, এই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচ্য বিষয়। পাশাপাশি কোন কোন জায়গাগুলিতে কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে এই সময়কালের মধ্যে কিছুটা ব্যাঘাত সৃষ্টি হতে পারে, কিছুটা সাবধান থাকতে হবে, এমন কিছু গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি, যেগুলি জানা থাকলে কুম্ভ রাশির মানুষদের কিন্তু আগামী প্রায় 2 থেকে 2.5 বছর এই দিনগুলিতে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। সমস্ত আলোচনাটাই হবে রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থানের উপর ভিত্তি করে, তাই কোনো প্রকার মন ভোলানো কথা নয়, সম্পূর্ণ সঠিক তথ্য ও কুম্ভ রাশির সাপেক্ষে 2024-এর সেপ্টেম্বর থেকে 2026-এর ডিসেম্বর পর্যন্ত গ্রহদের গোচরগত অবস্থানের সাপেক্ষে কি কি ফল প্রাপ্তি হতে চলেছে, কোন কোন জায়গাটা আপনাদের জন্য স্বস্তি আনতে চলেছে, সেই সমস্ত কিছুই আজকে ভিডিওতে জানানো হবে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। কথা দিলাম, আপনার মনে জমতে থাকা সমস্ত সংশয়, সমস্ত জিজ্ঞাসার উত্তর আপনি খুঁজে পাবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি, ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় শনি বাবার জয়, জয় বজরংবালির জয় কথাটি লিখবেন। শনিদেব ও বজরংবালির কৃপা ও আশীর্বাদ সর্বদা আপনার সাথে থাকবে এবং আপনার সব জায়গায় সফলভাবে এগিয়ে যেতে পারবেন। তো এই যে সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যতই আপনি সময়টাকে ভালোভাবে কাজে লাগাতে পারবেন, ততই কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। কেননা 2024-এর সেপ্টেম্বর থেকে 2026-এর ডিসেম্বর পর্যন্ত গ্রহগতির যে অবস্থান এবং তাদের যে প্রভাব, তা কিন্তু আপনার রাশির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় এবং গুরুত্বপূর্ণভাবে থাকতে চলেছে। তার কারণ একটা রয়েছে কি না, 15ই নভেম্বর 2024 শনিদেব বক্রী অবস্থা থেকে মার্গী গতিতে ফিরছেন এবং 29শে মার্চ 2025 রাত্রি 11টা বেজে 30 মিনিটে তিনি কিন্তু কুম্ভ রাশি পরিত্যাগ করবেন এবং তার সাথে সাথেই কিন্তু আপনাদের কুম্ভ রাশির ক্ষেত্রে দ্বিতীয়ভাবে প্রবেশ করবেন শনিদেব। অন্যদিকে 2025-এর মে মাসে দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু কুম্ভ রাশির ফোর্থ হাউসকে ত্যাগ করে দিয়ে ফিফথ হাউসে প্রবেশ করবেন এবং সম্পূর্ণ 2026-এর ডিসেম্বর পর্যন্ত তার দশম এবং দ্বাদশ দৃষ্টি কুম্ভ রাশিতে পড়বে। এই যে গ্রহদের গোচর, এইগুলিই কিন্তু এবার কুম্ভ রাশিকে সফলতার পথ দেখাবে। তার সাথে সাথে রয়েছে দেবগুরু বৃহস্পতি, দরিদ্রগুরু শুক্রাচার্য বা শুক্রদেব, এছাড়া প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে অবস্থান, রাহু কেতুর যে প্রভাব, অন্যদিকে বুধ সূর্যের যে অবস্থান, তাদের যে প্রভাব তা কিন্তু কুম্ভ রাশিকে Sade sati থেকে বেরিয়ে এসে সফলতার পথ দেখাবে এবং তাদের যে প্রভাব তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় থাকতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতিটা ঠিক এমন হয়ে দাঁড়িয়েছে, কোনো অসৎ পথ এরা অবলম্বন করে না, কারোর সাথে অন্যায় এরা করে না, কোনো নেশা ভাঙ এরা করে না, তবুও যেন এদের পরিস্থিতিটা মাতালের মতো হয়ে দাঁড়িয়েছে। দুঃখ যন্ত্রণা ব্যথা বেদনায় এরা একদম কাতর হয়ে গেছে, ব্যথিত হয়ে উঠেছে। সংসার জীবনে চলার পথে 2020 সাল থেকে 2024 সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত অনেক কুম্ভ রাশির জাতক জাতিকারা সাড়ে সাতির প্রথম ও দ্বিতীয় চরণের মধ্যবর্তী সময়কালে চাকরি পেয়েছেন, কর্ম ফিরে পেয়েছেন, কিন্তু সম্পর্কের জায়গায় পেয়েছেন ব্যথা বেদনা, পেয়েছেন অবহেলা। কেউ আবার নিজের শেষ সম্বল, নিজের কর্ম হারিয়েছেন, নিজের ঘর হারিয়েছেন। সংসারের মানুষজনের কাছে, দাদা ভাই বোন, প্রেমিক প্রেমিকা কিংবা বন্ধুদের কাছে যতটাই, কিংবা সন্তানদের কাছে যতটা আপনি দায়বদ্ধতা আশা করেন, যতটা আপনি রেসপন্সিবিলিটি আশা করেন, ঠিক ততটাই আপনি পেয়েছেন ব্যাঘাত, পেয়েছেন আঘাত, ঠিক ততটাই আপনি পেয়েছেন অবহেলা, পেয়েছেন বদনাম। মনে কোনো শান্তি নেই। আবার অনেকের ক্ষেত্রে মনে শান্তি বজায় থাকলেও আপনারা কর্মের জায়গায় পেয়েছেন আঘাত, পেয়েছেন বিশ্বাসঘাতকতা, হয়ে গেছেন বেকার, বেরোজগার, সাকসেস পাননি কিংবা কাজ হারিয়ে বাড়িতে বসে রয়েছেন। এই রকম পরিস্থিতি কিন্তু কম বেশি সব কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে 2020 সাল থেকে 2024 সালের মধ্যে ঘটে চলেছে। আবার অনেকের ক্ষেত্রেই এই Sade sati নামক ভয়ঙ্কর পরিস্থিতি চলার কারণে বিবাহ ক্ষেত্রে যেন একটা তুমুল অশান্তি, তুমুল ঝড় দেখা দিয়েছে। অনেকের আবার বিবাহে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি থাকার কারণে যেন বিবাহের মাঙ্গলিক দোষ সৃষ্টি হয়েছে, যার কারণে বিবাহ পথে বা বিবাহের দেখাশোনার পথে আসছে একের পর এক বাধা। আবার অনেকের ক্ষেত্রে বিবাহের দেখাশোনা এলেও বা বিবাহ হলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহটি ভেস্তে যাচ্ছে বা দেখাশোনাটি ভেস্তে যাচ্ছে। এইরকম পরিস্থিতি প্রায় কম বেশি সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের বা তাদের ফ্যামিলিতে কিন্তু দেখা যাচ্ছে। অন্যদিকে আবার পড়াশোনার জায়গাটা দেখুন, যতটা আপনি আশাদায়ক ফল করতে চাইছেন ততটা তো করতে পারছেনই না, বরং অন্যদিকে আপনার বন্ধুরা বা অন্যদিকে আপনার সমবয়সী অন্য অন্য ব্যক্তিরা আপনার তুলনায় কম পরিশ্রম করে সফলতার পথে এগিয়ে যাচ্ছে, চাকরি পেয়ে বা সফলতা লাভ করে তারা কিন্তু আপনার থেকে এগিয়ে যাচ্ছে। লড়াইয়ের ময়দানে আপনি কোনো রকমে সেখানে হয়তো টিকে রয়েছেন, অন্যদিকে সেই তুলনায় আপনি যথার্থ পরিশ্রম করেও কিন্তু সফলতার পথে নানা রকমভাবে বাধা পেয়ে যাচ্ছেন বা সফলতার পথে নানা রকমভাবে আপনার কিন্তু প্রবলেম সৃষ্টি হচ্ছে। অন্যদিকে স্বাস্থ্যের জায়গাটা দেখুন, যবে থেকে Sade sati শুরু হয়েছে কুম্ভ রাশির জাতক জাতিকারা যেন কম বেশি হুটহাট করতেই অসুস্থ হয়ে পড়ছেন। কেউ দুর্ঘটনার কবলে পড়ে যাচ্ছেন, গাড়ি ঘোড়া নিয়ে রাস্তায় বেরোচ্ছেন, সেখানে কোনো সমস্যার কবলে পড়ে যাচ্ছেন, কারো কারো আবার কম বেশি ক্রনিক রোগে আক্রান্ত হয়ে যাচ্ছেন। কোনো না কোনোভাবে কুম্ভ রাশির জাতক জাতিকারা হেলথের জায়গাটায় একটা ডাউন পরিস্থিতির মধ্যে পড়ে গেছে এবং ফ্যামিলি মেম্বার দিকে নিয়েও যেন একটা হেলথের জায়গাটায় ভীষণ প্রবলেমের মধ্যে পড়ে গেছেন। তবে এতদিন পর, দীর্ঘ Sade sati র 4 বছর পর আপনারা এতদিন যে দম বন্ধকর পরিস্থিতির মধ্যে পড়েছিলেন, আপনাদের যে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্যে সৃষ্টি হয়েছিল, এই সময়টা থেকে, এই পরিস্থিতিটা থেকে আপনার কিন্তু এবার বেরিয়ে আসতে চলেছেন। আগামী 2024-এর সেপ্টেম্বর মাস থেকে 2026-এর ডিসেম্বর মাস পর্যন্ত ঠিক কি কি ঘটনা এবং কোন কোন গ্রহের প্রভাবে আপনাদের ক্ষেত্রে কেমন কেমন ফল বয়ে নিয়ে আসতে চলেছে এই 2.5 বছরে কুম্ভের মানুষদের জীবনের, তাই সার্বিক জীবনের একটা আলটিমেট আলোচনা আমরা করতে চলেছি এবং এর প্রতিকার কি রয়েছে সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমরা আলোচনা করে দেবো। তাই এই মুহূর্তে কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে শুধু একটাই কথা বলবো, আজ আপনাদের যে এই খারাপ সিচুয়েশানটা চলছে না, এই খারাপ সিচুয়েশানটা কিন্তু খুব শীঘ্রই কাটতে চলেছে। ভালো কিছু সময়ের জন্য আপনারা অপেক্ষা করুন, ভালো কিছু কিন্তু আগত সময়ে আপনাদের জীবনে আসতে চলেছে। তাই 2024-এর সেপ্টেম্বর থেকে 2026-এর ডিসেম্বর পর্যন্ত কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, তো প্রথমেই এই 2.5 বছরে কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে যে জায়গাটা আলোচনা করব তা হলো কর্মক্ষেত্রের জায়গাটা। কারণ কুম্ভের মানুষরা এমন একজন ব্যক্তিত্ব হয় যে এরা নিজের কাজের প্রতি, নিজের কর্মের প্রতি এরা কিন্তু ভীষণ ফোকাস করতে ভালোবাসেন, নিজের কর্মকে এরা ভীষণ ভালোবাসেন। কাজ থাকলেই, কর্মের মধ্যে লেগে থাকলেই, এবং আপনারা যদি নিজে কাজের প্রতি আগ্রহী হয়ে থাকেন, কাজের জায়গাটা এদের কিন্তু মনটাকে অত্যন্ত খুশি করে দেয়। অর্থাৎ কাজ থাকলেই এদের মন খুশি, কাজ না থাকলে কিন্তু এরা ভীষণ মানসিক অশান্তিতে পড়ে যায়, ভীষণভাবে চাপে পড়ে যায়। এই 2.5 বছর সময়ে কুম্ভ রাশির মানুষদিকে কাজের জায়গাটায় বলবো, দেখুন 2024-এর 15ই নভেম্বর পর্যন্ত শনিদেব বক্রি থাকছেন এবং বক্রি অবস্থায় আপনার কর্মক্ষেত্রের অপরচুনিটি, নতুন কর্মপ্রাপ্তি, কর্ম পরিবর্তন, কর্মের জায়গায় পরিবর্তন, এগুলো যদি আপনাদের ক্ষেত্রে হয় তো খুবই ভালো জিনিস। আর যদি একান্তই আপনাদের এই সমস্ত জায়গাটায় প্রবলেম হয় তাহলে 2024-এর এই শেষ কয়েকটা মাস আপনাদেরকে কাজের জায়গায় বিশেষ কিছু এক্সপেরিমেন্ট বা বিশেষ কিছু পরিবর্তন না করাটাই ভালো হবে। পজিশন যেমন চলছে সেই রকমই কিন্তু তাল মিলিয়ে তাল মিলিয়ে চলতে দিন, মানসিক শান্তি কর্মক্ষেত্রে তাহলে কিন্তু আপনাদের বজায় থাকবে। তবে আসল খেলাটা শুরু হবে এবার এই জায়গা থেকে। কর্মক্ষেত্রে টোটালি যে সিনসিয়ারিটা আপনাদের এবার পাল্টে যাবে, কর্মক্ষেত্রে টোটাল চিত্রটা আপনাদের এবার পাল্টে যাবে 2025-এর জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই প্রথম সময়কাল থেকেই।
কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু কর্মের জায়গায় এই 2025 সালের প্রথম পর্যায় থেকেই সেই সমস্ত কর্মপ্রাপ্তি, নতুন কর্মপ্রাপ্তি, কর্ম পরিবর্তন এবং কর্মের বিশেষ কিছু অপরচুনিটি যে সুযোগ, সেগুলো কিন্তু এবার ধীরে ধীরে 2025-এর জানুয়ারি মাস থেকেই আবার নতুন করে আপনাদের জন্য তৈরি হবে। তবে বিশেষভাবে বলতে গেলে দেখতে পাওয়া যাবে যে 15ই নভেম্বর পর্যন্ত কিন্তু আপনাদের একটা অপরচুনিটি তৈরি হওয়ার ভীষণ ভীষণ সুযোগ থাকছে। যদি 2024-এর 15ই নভেম্বর পর্যন্ত সেই অপরচুনিটিগুলি আপনারা মিস করে যান, তাহলে কিন্তু 2025-এর জানুয়ারি মাস থেকে সেই সুযোগগুলি কিন্তু আপনাদের একের পর এক তৈরি হবে। হয়তো যেটা দীর্ঘ 5 বছর কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে সেই বা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেইভাবে তৈরি হয়নি, সেই সময়কাল থেকে আপনারা কিন্তু এবার অর্থাৎ 2025 সাল থেকে আপনারা কিন্তু এবার আপনাদের অপরচুনিটি বাড়বে, নতুন কাজবাজের সুযোগগুলি তৈরি হবে এবং বর্তমানে অনেকেই কর্মের জায়গাটায় আপনার প্রতিদ্বন্দ্বীদের সাথে, আপনার কম্পিটিটর বা শত্রুদের সাথে যে ফাইটটা করছেন, কিংবা অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে আপনার ঊর্ধ্বতন কর্মচারীদের সাথে আপনারা কর্মের জায়গায় যে পরিশ্রম করছেন, যে ফাইটটা করছেন, সেই জায়গাটা থেকে কিন্তু অনেকটাই আপনারা ডেভেলপ করতে পারবেন, অনেকটাই বেটার কন্ডিশনে আসতে পারবেন এবং এর একটা পার্মানেন্টলি রিকভারি আপনারা কিন্তু এবার করতে পারবেন কর্মের জায়গাটায় আগত সময়কালটিতে। তার কারণটা কি না, তার কারণ হলো শনিদেব আপনার লগ্নের অধিপতি হয়ে লগ্নেই অবস্থান করবে। তাই যতই আপনার সাড়ে সাথে চলুক, কর্মের জায়গায় এই ডেভেলপ কিন্তু কেউ আপনাকে আটকাতে পারবে না, কেন শনিদেব যেহেতু আপনার লগ্নের উপর অবস্থান করছে। আরও দেখুন, কুম্ভের মানুষরা কর্মসূত্রে বিদেশের মাটিতে বা অনেকে বাড়ির বাইরে গিয়ে কর্মের জায়গাতে গিয়েও তারা কিন্তু সেখানেও কিছুটা বিভ্রান্তির মধ্যে পড়ে গেছেন, বেশ কিছুটা সমস্যার মধ্যে পড়ে গেছেন। অনেকের ক্ষেত্রে এগ্রিমেন্ট শেষ হয়েই গেছে কর্মের, নতুন এগ্রিমেন্ট, নতুন অপরচুনিটি কর্মের ক্ষেত্রে এখনও পর্যন্ত তারা কিন্তু প্রাপ্ত করতে পারছে না বা এখনও তাদের ক্ষেত্রে আসেনি। তাদের বলবো 2024-এ কিন্তু মোটামুটি অক্টোবর মাসের সময়কাল থেকে বা অক্টোবর মাসের সিচুয়েশান থেকে আবার নতুন করে কর্মের প্রজেক্ট, নতুন সিনারিও, নতুন কন্ডিশন কর্মের জায়গাটা কিন্তু, অর্থাৎ এই যে সময়কালটা থেকে আপনাদের চাকরি পাওয়ার জায়গাটা কিন্তু আবার নতুন করে ডেভেলপমেন্ট হবে। কবে থেকে না 2024-এর অক্টোবর মাস থেকেই। এবং 2025-এ শনিদেব যে আপনাদের লগ্নের উপর অবস্থান করবে এবং 2025-এ যে আপনাদের কর্মের জায়গাটায় শুভ পরিবর্তনটা আসতে চলেছে, সেটা কিন্তু পরবর্তী 1 থেকে 1.5 বছর আপনার রাশিতে কন্টিনিউ করবে। আর এই সুযোগটাকেই কিন্তু কুম্ভের মানুষদিকে এরপর কাজে লাগাতে হবে, কারণ এই সময়কালের মধ্যে গ্রহদের যে প্রভাব, সেই সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যেতে চলেছে। গ্রহদের যে প্রভাব এবং তাদের যে পরিবর্তন, তা কিন্তু আপনার রাশির পক্ষে অত্যন্ত শুভভাবে আসতে চলেছে।
পরবর্তী সেপ্টেম্বর 2024 থেকে ডিসেম্বর 2026 পর্যন্ত কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো, দ্বিতীয়ত যেই সকল কুম্ভের মানুষরা বিদেশে বা বাড়ির বাইরে কাজের সুযোগের রাস্তাগুলি খুঁজছিলেন বা কাজের জন্য ট্রাই করছিলেন, বিদেশে কর্মের জন্য আপনারা অ্যাপ্লাই করতে চাইছেন, তাদের জন্য সবথেকে উৎকৃষ্ট সময় যেটা থাকতে চলেছে সেটা হলো আগামী 2025 সালের জানুয়ারি ও ফেব্রুয়ারি মাস থেকে মোটামুটি 2026 সালের মাঝামাঝি সময় পর্যন্ত। এই সময়কালটা কিন্তু আপনাদের জন্য গোল্ডেন টাইম থাকতে চলেছে বিদেশে কর্মপ্রাপ্তি বা যে কোনো সূত্রে বিদেশ যাওয়ার ক্ষেত্রে। পরবর্তী সেপ্টেম্বর 2024 থেকে ডিসেম্বর 2026 পর্যন্ত কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো, এরপর পরবর্তী যে বিষয়টা কুম্ভ রাশির মানুষদের জন্য আলোচনা করব সেটা হলো ফিনান্সিয়াল জায়গাটা, যেখানে কিন্তু খুব চাপের সিচুয়েশান চলছে কুম্ভ রাশির মানুষদের। আপনি যাই করতে চাইছেন তাতেই লস খেয়ে যাচ্ছেন, যেভাবেই এগোতে চাইছেন সেখানেই বাধা পাচ্ছেন, যার কারণে ফিনান্সিয়াল ক্ষেত্রে কুম্ভের মনে একটা দুশ্চিন্তা, একটা ভয় দেখা দিয়েছে। আবার কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারই টাকা কোনো না কোনো জায়গায় আটকে আছে, বাজারে ধার হয়ে গেছে প্রচুর পরিমাণে। আবার কেউ কেউ ঋণের জ্বালায় পাওনাদারদের চাপে জর্জরিত হয়ে তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বৃহস্পতির চতুর্থ দৃষ্টি পড়ার কারণে 2024-এর ডিসেম্বরের মধ্যেই কিন্তু আপনাদের আর্থিক পরিস্থিতিটা অনেকটা সচ্ছল হয়ে যাবে। ধীরে ধীরে আপনার হাতে কিন্তু আবার টাকা পয়সার সচ্ছলতা ফিরে আসবে এবং যারা বয়স্ক ব্যক্তি রয়েছেন তারা হয়তো ভালোভাবে বুঝতে পারবেন বা ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এই যে শেষ আপনাদের যে 4.5 থেকে 5টা বছর আপনারা অর্থনৈতিক অবস্থার যে সিচুয়েশানটা কাটালেন, এই রকম পরিস্থিতি বোধহয় আগে আপনাদের ক্ষেত্রে এতটা খারাপ সিচুয়েশান আসেনি ফিনান্সিয়াল জায়গাটায়। তবে এই যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিটা কিন্তু আগামীতে অনেকটাই বেটার কন্ডিশনে আসতে চলেছে। কেননা আপনার রাশি থেকে মঙ্গলের যে অবস্থান, বৃহস্পতি এবং সূর্যের যে অবস্থান, আপনার রাশি থেকে শুক্রের যে অবস্থান এবং তাদের যা প্রভাব, তা কিন্তু আগামী দিনগুলিতে আপনাদের ফিনান্সিয়াল জায়গাটাকে অনেকটাই কিন্তু ডেভেলপ করে দিতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তীতে আসা যাক 2024-এর সেপ্টেম্বর থেকে 2026-এর ডিসেম্বর মাস পর্যন্ত কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো 2025-এর প্রথম ধাপে, অর্থাৎ প্রথমের দিকে বৃহস্পতি যখন আপনাদের পঞ্চম অ্যাক্সিসে প্রবেশ করবে, ঠিক তখন থেকেই কিন্তু আপনাদের লস মেকিং বিষয়টা অনেকটাই কমে যাবে। একটা ফিনান্সিয়াল গেন বা ফিনান্সিয়াল গ্রোথ কিন্তু আপনারা লাভ করতে পারবেন। হাতে আপনাদের কিন্তু অর্থের যোগান বৃদ্ধি পাবে, ঋণের বোঝা কমবে, অফিসে আটকে থাকা পেমেন্টগুলি, আটকে থাকা টাকাগুলি কিন্তু এরপর প্রাপ্ত করতে পারবেন। পরিবারের আয় উন্নতি, ব্যবসা বাণিজ্যগুলোকে পুনরায় আগের মতো এগিয়ে নিয়ে যেতে পারবেন। এই দিনটাই তো, এই পরিস্থিতিটাই তো কুম্ভ রাশির মানুষরা চেয়েছিল, সেটা কিন্তু আপনারা এবার প্রাপ্ত করতে পারবেন। তবে বিজনেস ক্ষেত্রে কাউকে অতিরিক্ত বিশ্বাস করা, অতিরিক্ত ভরসা করা থেকে দূরে থাকতে হবে, সেটাই কিন্তু আপনার জন্য ভালো হবে। এবং বিজনেস ক্ষেত্রে যদি দীর্ঘমেয়াদী কোনো ইনভেস্ট করতে চান, তাহলে কিন্তু আগামী দিনগুলিতে আপনাদের জন্য অত্যন্ত শুভ সময় এবং ভালো সময় আসতে চলেছে।
পরবর্তী কুম্ভ রাশির মানুষদের জন্য 2024-এর সেপ্টেম্বর থেকে 2026-এর ডিসেম্বর পর্যন্ত ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটা হলো সম্পত্তি বা প্রপার্টি সংক্রান্ত বিষয়ে। অনেক কুম্ভ রাশির মানুষের মনে প্রশ্ন আছে, তারা দীর্ঘদিন ধরে নিজস্ব বাড়ি তৈরি বা ফ্ল্যাট কিনতে চাইছেন, কিন্তু নানা কারণে, বিশেষত অর্থনৈতিক কারণ, পাশাপাশি পারিবারিক সমস্যা ও কিছু গোলযোগের কারণে নতুন বাড়ি তৈরির স্বপ্নটা তাদের দীর্ঘদিন ধরে পূরণ করতেই পারেনি। তারা কিন্তু 2025-এর প্রথম দিকেই, অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি মাসের সময়কাল থেকেই কিন্তু সেই সমস্ত দিক থেকে ধীরে ধীরে স্বপ্নগুলোকে পূরণ করতে পারবেন। কেননা গ্রহগতির যে অবস্থান এবং তাদের যে প্রভাব তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে থাকতে চলেছে, যার কারণে কিন্তু এই সমস্ত দিক থেকে আপনারা এবার শুভ ফলগুলি প্রাপ্ত করতে পারবেন। পরবর্তী 2024-এর সেপ্টেম্বর থেকে 2026-এর ডিসেম্বর পর্যন্ত কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো, যারা দীর্ঘদিন ধরে কোনো প্রপার্টি কেনার অপেক্ষায় বা বিক্রি করার অপেক্ষায় ছিলেন কিন্তু কোনোভাবেই সেই সুযোগগুলিকে তৈরি করতে পারছিলেন না, তারা কিন্তু বিশেষত 2024-এর মোটামুটি অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে সেই সমস্ত সম্পত্তিগুলি বিক্রি হয়ে যাবে এবং টাকা পয়সাও কিন্তু আপনাদের হাতে আসতে চলেছে। যারা সম্পত্তি বা প্রপার্টি বিক্রি করতে চাইছিলেন তাদের কিন্তু 2024-এর অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে সেই সমস্ত সম্পত্তিগুলি বিক্রি করতে পারবেন এবং হাতে কিন্তু আপনাদের এবার অর্থ আসতে চলেছে। এবং আপনি যদি দীর্ঘদিন ধরে সম্পত্তি কেনার অপেক্ষায় রয়েছেন সেই দিকটা থেকেও কিন্তু আপনারা এবার শুভ ফল পাবেন। এই সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কেনাবেচার দিক থেকে 2025-এ এসে তো সেই জায়গাটা আপনাদের জন্য আরও সুযোগ এবং যোগাযোগগুলি বাড়তে চলেছে। পরবর্তী কুম্ভ রাশির মানুষের জন্য পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো, সব কিছু হলো, এবার বাকি রইল আপনাদের ক্ষেত্রে ঋণ পরিশোধের জায়গাটা বা লোনের চাপ যে যাচ্ছিল সেই জায়গাটা এবার আসা যাক। দেখুন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের যা ঋণ রয়েছে সারা জীবনে বোধহয় এত ঋণ আপনারা কোনো দিন করতে হয়নি। তাদের জন্য বলবো ঋণ পরিশোধ কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে হবে এবং খুব ভালো স্টার্ট আপ কিন্তু অবশ্যই আপনারা পাবেন ঋণের জায়গাটায়। সেটা হলো 2024-এর নভেম্বর মাস থেকে আপ টু 2026-এর ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু ঋণ পরিশোধের জন্য আপনাদের জন্য এই সময়টা এবার উত্তম সময় আসতে চলেছে, যেখানে উল্টোপাল্টা খরচগুলিকে, আজে বাজে খরচগুলিকে কমিয়ে আপনারা বেশ কিছু ঋণ পরিশোধ কিন্তু অবশ্যই করতে পারবেন। যারা চাইছিলেন কোনো লোনকে খুব তাড়াতাড়ি মিটিয়ে দেবেন, টাইমের আগেই লোনটাকে পরিশোধ করে দিতে এবার কিন্তু তারা পারবেন। তারা 2024-এর নভেম্বরের পর থেকেই কিন্তু এই উদ্যোগটা নিতে পারেন। এই উদ্যোগটা কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব সাকসেসফুল হতে প্রমাণিত হতে চলেছে আগামী দিনগুলিতে। কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটা হলো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়। স্বাস্থ্যক্ষেত্রে কুম্ভ রাশির মানুষদের প্রধানতম যে সমস্যাটা হচ্ছে সেটা কিন্তু মানসিক কষ্টটা কিন্তু অত্যন্ত অত্যন্ত বেশি মাত্রায় হচ্ছে। মানসিক চাপ, ডিপ্রেশন, মানসিক অবসাদ, এই জায়গাটার কারণে শরীরে অনেকগুলি সমস্যা কিন্তু বাসা বেঁধেছে, বা বলা যেতে পারে কুম্ভের মানুষদের এনার্জি রিলেটেড বা প্রবলেম কিছু সমস্যা চলছে। সব কাজই একটা অমনোযোগী, একটা লেট হয়ে যাওয়ার প্রবণতা, একঘেয়েমি ভাব, এটা কিন্তু কম বেশি প্রায় সবার ক্ষেত্রেই দেখা যাচ্ছে। দেখুন, আসল কথাটা হলো 2025-এর মার্চ পর্যন্ত প্রায় কম বেশি কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে এই সিচুয়েশানটা হয়তো চলতে থাকবে, এই যে মানসিক অবসাদ, মানসিক ডিপ্রেশন, এই বিষয়টা। এবং মার্চের পরবর্তী সময়কাল থেকে আপনারা কিন্তু এই সমস্ত সমস্যাটা ঝেড়ে ফেলতে পারবেন একদম শরীর থেকে। তেমনই আপনার শরীরে যে রোগের বাসা বা রোগের আক্রমণ হয়েছিল সেই দিকটা থেকে আপনারা কিন্তু ফুলফিলভাবে একটা প্রোটেকশান অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। সেটা কবে থেকে না 2024-এর 15ই নভেম্বরের পর থেকে, যখন শনিদেব কিন্তু মার্গী গতিতে ফিরছেন, ঠিক তখন থেকে কিন্তু আপনাদের শরীরে দীর্ঘদিন ধরে যে সমস্ত রোগের বাসা বেঁধেছিল সেই দিকটা থেকে কিন্তু একটা ফুলফিল প্রোটেক্ট, একটা ইমিউনিটি পাওয়ার কিন্তু আপনি এবার লক্ষ্য করতে পারবেন। স্বাস্থ্যের অধিপতি বুধের সঞ্চার কিন্তু তখন থেকেই আপনার রাশিতে ঘটবে এবং সেই মুহূর্ত থেকেই আপনার ইমিউনিটি বিল্ড আপ অবশ্যই হতে থাকবে। এই পরিস্থিতি কিন্তু আপনাদের 2026-এর ডিসেম্বর পর্যন্ত এই স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যে ডেভেলপ পরিস্থিতি কিন্তু থাকবে। যারা কিন্তু একটু বয়স্ক ব্যক্তিত্ব রয়েছেন তাদের বলবো যে খাওয়া দাওয়ার দিকে একটু বেশি সচেতন হন, কোনো জায়গা থেকে পড়ে গিয়ে চোট আঘাত পাওয়ার দিক থেকে সাবধান থাকবেন, কোনো ইনফেকশন জাতীয় প্রবলেম থেকে দূরে থাকার চেষ্টা করবেন বা সচেতন থাকার চেষ্টা করবেন। কুম্ভ রাশির মানুষের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো শিক্ষা বা পড়াশোনা সংক্রান্ত বিষয়। দেখুন, বর্তমানে কুম্ভের জাতক জাতিকা বা তাদের সন্তানদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় যে সমস্যাগুলি সবথেকে বেশি দেখা হচ্ছে বা বেশি দেখা দিচ্ছে তা হলো অমনোযোগী ভাব এবং পড়া ভুলে যাওয়ার প্রবণতা। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রেই আপনারা পড়াগুলি সঠিকভাবে মনেই রাখতে পারছেন না। এই সমস্যাগুলি কিন্তু কুম্ভ রাশির সমস্ত স্টুডেন্টদের ক্ষেত্রেই কম বেশি দেখতে পাওয়া যাচ্ছে, এমনকি হায়ার স্টাডিজের ক্ষেত্রেও এইরকম পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে। তবে গ্রহগতির অবস্থানের কারণে একটা বিষয় খুব পরিষ্কার বোঝা যাচ্ছে যে 2025 থেকে শুরু করে 2026-এর ডিসেম্বর পর্যন্ত কুম্ভ রাশির যারা কিন্তু হায়ার স্টাডিজ বা কোনো রিসার্চ করছেন, গুরুত্বপূর্ণ পিএইচডি করছেন বা যে কোনো ক্ষেত্রে আপনি যদি যে কোনো হায়ার স্টাডিজে যুক্ত থাকেন, ম্যানেজমেন্টের সাথে যুক্ত থাকেন, IT সেক্টরের সাথে যুক্ত থাকেন, ইঞ্জিনিয়ারিং, নার্সিং, তাদের জন্য কিন্তু আগত সময়টা অত্যন্ত শুভ থাকতে চলেছে এবং নতুন চাকরি প্রাপ্তির যোগাযোগগুলি কিন্তু এই সময় আপনাদের অত্যন্ত বেশি মাত্রায় লক্ষ্য করা যাবে। অন্যদিকে বেসিক লেভেলের স্টুডেন্টদের ক্ষেত্রেও কিন্তু এই পরিস্থিতিগুলি বজায় থাকছে। তবে স্টুডেন্টদের কিন্তু মার্চ 2025 থেকে 2026 পর্যন্ত বন্ধু বান্ধবদের সাথে একটা কিন্তু সুফল আপনি প্রাপ্ত করতে পারবেন না, অর্থাৎ পড়াশোনার জায়গায় বন্ধু বান্ধবদের সাথে কিন্তু সেরকম হেল্প আপনি প্রাপ্ত করতে পারবেন না। তবে সেক্ষেত্রে 2024-এর সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত কিন্তু বন্ধু বান্ধবদের সাথে অনেকটাই সুযোগ সুবিধাগুলি প্রাপ্ত করতে পারবেন। পরবর্তীতে আসা যাক, এরপর কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো সম্পর্কের জায়গায়। দেখুন, এতদিন ধরে কুম্ভ রাশির জাতক জাতিকারা সম্পর্কের জায়গায় সব থেকে বেশি আঘাত পেয়েছেন, প্রতারণা, ছলনা সব কিছুই পেয়েছেন, সম্পর্কের বিচ্ছেদ পর্যন্ত হয়েছে, বেড়েছে মান অভিমান, যাকেই আপনি যতটা বেশি বিশ্বাস করেছেন তার থেকে ঠিক ততটাই বিশ্বাসঘাতকতা পেয়েছেন। তবে এই যে ভাব, এই যে পরিস্থিতি, এটা কিন্তু খুব শীঘ্রই আপনাদের ক্ষেত্রে পরিবর্তন আসতে চলেছে।
2024-এর 15ই নভেম্বরের পর থেকে রিলেশনের জায়গাটা আপনাদের ক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে ডেভেলপ হতে শুরু করবে। তার পাশাপাশি বিবাহ ক্ষেত্রে বাড়বে যোগাযোগের মাধ্যম, দেখাশোনার যোগাযোগগুলি এবার ধীরে ধীরে তৈরি হবে। বিবাহ সম্পূর্ণ হওয়া, প্রেম থেকে পরিণয় হওয়া, এই সমস্ত কিছুই কিন্তু আপনাদের কুম্ভ রাশির জীবনে এরপর ঘটবে এবং এটা হতে চলে থাকবে 2026-এর ডিসেম্বর পর্যন্ত। এই রকম পরিস্থিতি, এই রকম সময়, এই রকম সিচুয়েশন কিন্তু কুম্ভ রাশির মানুষরা এতদিন এই পরিস্থিতির অপেক্ষাতেই তো ছিল, এই পরিস্থিতিই তো এতদিন চাইছিল কুম্ভ রাশির মানুষরা, সেই অপেক্ষার কিন্তু এবার আপনাদের অবসান হবে। গ্রহগতির পরিবর্তনের কারণে কুম্ভ রাশির মানুষদের এবার 2024 থেকে 2026 পর্যন্ত গোল্ডেন টাইম শুরু হয়ে গেল। ভালো থাকুন ও সুস্থ থাকুন। আগত সময়টা আপনাদের খুব ভালো কাটুক। শনিদেব এবং বজরংবালির আশীর্বাদে আপনাদের আগত সময়টা খুব ভালো কাটুক এই কামনাই করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শনি বাবার জয়, জয় বজরংবলির জয় কথাটি অবশ্যই একবার লিখবেন। শনিদেব এবং বজরংবলির আশীর্বাদে আপনাদের ভবিষ্যৎ।